ভাইয়া এমনি দুই হাজার টাকা লস হয়ে গেছে, এর জন্য আর কি এক হাজার টাকা আমি দিলাম। এই যে আপু এক হাজার টাকা দিয়ে দিচ্ছে। সি তোমার তোমার দুই হাজার টাকার এখানে টোটাল দুই হাজার টাকা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা।
একাই পড়ে গেছো তুমি?
কি বলো? আচ্ছা আমি যদি তোমার এক হাজার টাকা দেই, বাকি এক হাজার টাকা তুমি একটু কাভার করে নিও। আমি তুমি আমার তরফ থেকে এক হাজার টাকা নাও, ঠিক আছে? ভাই এই যে এক হাজার একটু টাকা দেন তো, এই নাও, এটা রাখো তুমি, এটা রাখো আগে, এটা রাখো। আর এক হাজার টাকা তো আমার এত সম্ভব না এত দেওয়া, তুমি এক হাজার টাকা রাখো। আর বাকি এক হাজার টাকা লস মনে করো তোমার কোনো একটা বিপদের উপর দিয়ে লসটা চলে গেছে, ঠিক আছে? অনেক বড় একটা বিপদ হইতে পারতো, এখন মনে করো কোনো একটা বিপদ দিয়ে এটা চলে গেছে।
এই ইয়া শিমু, প্যাচগুলো উঠে দাও।
আপু এখানে কি হয়েছে আপু?
আর ভাইয়া ও হচ্ছে গিয়ে পড়ে গেছে, হোঁচট খেয়ে এই পুরা দুই হাজার টাকার মালামাল সহ পড়ে গেছে হোঁচট খেয়ে।
নাকি কেউ ফালাই দিছে ওকে?
না না ফেলে দেয় নাই, ও নিজে পায়ের সাথে পা লেগে খুব সম্ভবত পড়ে গেছে। Because আমি এখানে দেখতেছিলাম ওইখান দিয়ে ধাম করে পড়ে গেছে। এখানে দুই হাজার টাকার মালামাল আছে, ওর দুই হাজার টাকার মালামাল আছে।
আপু ওকে
তো আমার তো পক্ষে সম্ভব না দুই হাজার টাকা দেওয়া, আমি এক হাজার টাকা দিলাম।
আপু এইটা পড়ে যাওয়ার জন্য কি আপনার দোকানের কোনো ইয়ে আছে কিনা, যে আপনার দোকানে কোনো কিছুর সাথে বেজে পড়ে গেছে?
না না না, ও কোনো কিছুর সাথে না, ওর হাতে খুব সম্ভবত একটা ইয়া ছিল, মোড়া ছিল, মোড়ার সাথে লেগে পড়ছো না? হ্যাঁ মোড়া, ওর হাতে একটা মোড়া ছিল, মানে টুল আর কি, টুলের সাথে। এই কিছু করবে না।
আপু তাহলে আপনি যে এক হাজার টাকা দিলেন কেন? এটা কি জরিমানা স্বরূপ নাকি অন্য কিছু?
না ভাইয়া এমনি দুই হাজার টাকা লস হয়ে গেছে, এর জন্য আর কি এক হাজার টাকা আমি দিলাম। এই যে আপু এক হাজার টাকা দিয়ে দিচ্ছে। সি তোমার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা।
মাশাআল্লাহ।
তোমার দুই হাজার টাকা হয়ে গেছে। আপু চলে গেছেন, এদিকে আসেন।
তোমার এই দুই হাজার টাকায় তোমার ক্ষতিপূরণ হয়ে যাবে তো?
তুমি একটু ওইদিকে দাঁড়াও,
তো মেইনলি আপ ভাইয়া তুমি একটু এদিকে আসো তো। না না তুমি
যাও যাও যাও
থাক থাক,
এদিকে আসো,
যাও একটু ওদিকে।
একটু দাঁড়াও।
এদিকে আসো। মেইনলি যেটা ঘটেছে যে ওর পায়ের সাথে টুল লেগে ও আর কি ওর নিজের টুল লেগে পড়ে গেছে, তো ওর দুই হাজার টাকা লস ছিল এখানে, আমি এক হাজার টাকা দিলাম আর আপু হচ্ছে গিয়ে এক হাজার টাকা দিল, তো ওর লস আজকে কাভার হয়ে গেছে। সো তুমি মন খারাপ করো না, হ্যাঁ? আর এগুলো কিন্তু ইউজ করবে না, এটা কিন্তু ইউজ করবে, এটা ওয়াশ করবে না, এটা ইউজ করবে না, এটা কিছু করবে না।
আর এটা একটু নিজে থেকে একটু পরিষ্কার করে নিও, ঠিক আছে?
আমার ওইখানে ঝাড়ু আছে, আমার ওইখানে আমার ফুডকার্টে ঝাড়ু আছে, ঝাড়ু দিয়ে এটা পরিষ্কার করে নিও, ঠিক আছে?
এটা একটু নিজে থেকে পরিষ্কার করে নিও। ঝাড়ু আছে আপুর ওখান থেকে?
তুমি খুশি তো?